বর্তমান মায়েরা যখন তারা গর্ভে ধারণ করে, তখন তাদের কাজ কম হয়ে যায়, যার কারণে তারা বসে বসে টিভির সামনে সারাক্ষণ কাটিয়ে দেয়, মোবাইলে নাটক দেখে, আছে কিনা বলেন? তারা কাজ করে না, কিন্তু বসে বসে কি করবে, এই জন্য তারা সারাক্ষণ বসে বসে কি করে? টিভি দেখে, নাটক দেখে, স্টার জলসা দেখে, আবার মোবাইল টেপে সারা রাত। এই যে সে সারা রাত নাটক দেখলো, মোবাইল টেপলো, তার গর্ভে যে সন্তান আসবে সেই সন্তানের প্রতি তার এই অভ্যাস অবশ্যই পড়বে। এই জন্য অনেক সন্তান দেখবেন ভাত খাওয়ার সময় মোবাইল ছাড়া ভাত খায় না, আছে না এরকম? অধিকাংশ সন্তানরাই দেখবেন ভাত খায় না, মোবাইল যতক্ষণ সামনে না থাকবে ততক্ষণ পর্যন্ত কি খাবে না? ভাত খাবে না। এটা কেন? ওই যে মা গর্ভাবস্থায় সন্তানকে রেখে ছবি দেখেছে, খাইছে আর টিভি দেখছে, নাটক দেখছে, এই প্রভাবটা এখন সন্তানের প্রতি পড়েছে, যার কারণে সন্তান আদর্শ সন্তান হয় না। এ মা যদি গর্ভে ধারণে বসে কোরআন তেলাওয়াত করত, তাসবিহ জপত, আল্লাহর জিকির করত, অবশ্যই ওই মায়ের থেকে আল্লাহ পাক আদর্শ সন্তান বের করত। কিন্তু আমরা করি উল্টাটা। আমরা কি করি? উল্টা। আমরা সারাক্ষণ ছবি দেখি, নাটক দেখি, গুনার কাজে ব্যস্ত হয়ে যায়। এখন সন্তান তো ওরকমই হবে। এই জন্য সন্তান একটু বড় হলেই হয় গাঁজাখোর, সন্তান একটু বড় হলেই সিগারেট খায়। বাবার সামনে সন্তান কি খায়? সিগারেট খায়। বাবার সামনে সন্তান অবৈধ কাজে জড়ায়, এটা অবৈধ কাজে জড়ায়। এটার একটাই কারণ, সেটা হলো বাবা মার সঠিক দায়িত্ব নাই। বাবা মা নিজেই গুনাহ করে সন্তানকে পেটে রেখে, এই জন্য সন্তানকে গর্ভে আসার পরে ওটাকে সুন্দরভাবে পরিচর্যা করা, গুনাহ থেকে তাকে বেঁচে থাকা দরকার।